বাইকে বসে থেকে তুমি কি বলো, আই এটা এখান থেকে দেন না, ওই তো না, ওইটা এখান থেকে দাও।
मजा आया। और मैं
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সংঘমিত্রা, S&B ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমিও ভালো আছি। তো দূরে কাছে যে যেখান থেকে আমার ব্লগ দেখো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো আমি বসে পড়েছি সবজি কাটতে। তো আজকের সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় 11:30। আর আজকে হচ্ছে শনিবার। যেহেতু শনিবার, আজকে হচ্ছে নিরামিষ রান্না হবে। স্নান পুজো কমপ্লিট, তারপরে চলে আসছি রান্নাঘরে। তার আগে রান্না করার আগে এক কাপ চা খেয়ে নিজেকে একটু এনার্জি আর কি চঞ্চনা করে নিচ্ছি, না হলে তো আর রান্নায় এনার্জি পাবো না। তাই ভাবলাম আগে নিজের জন্য এক কাপ চা করে নিই। তো চা খেয়ে তারপরে ফ্রিজ থেকে বের করলাম সবজি। কি আছে কি আছে কি রান্না করব, এই যে আমাদের ঘরের মহিলাদের একটা বড় টেনশন। ছেলেরা আর কি, ছেলেরা কামাই করে নিয়ে আসে, ওদের কাজ করতে যাক আর কি খাটনি। আর আমাদের রান্না করার থেকে বড় কথা কি রান্না করব। রাত্রিবেলা চিন্তা করি কালকে কি রান্না করব, আবার কালকে দিনটা কোনো রকম চলে গেলে আবার পরের দিনে চিন্তা করি কি রান্না করি, কোনটা ছেড়ে কোনটা রান্না করব। আর আমার বাড়িতে ওই এক সমস্যা। তোমাদের দাদাভাইকে যদি বলি কি রান্না করব, মানুষের বাড়ির ছেলেরা দেখি বলে দেয় এটার পরে ওটা রান্না করবা, ওটা দিয়ে ওটা রান্না করবা, হেন তেন করবা। আর আমার বাড়িতে যখনই ফোন করব, তুমি যেটা ভালো বোঝো সেটা করো। আমি যদি দিনের পর দিন 7 দিন 10 দিন সেদ্ধ ভাতও করি তাও কোনো শব্দ হবে করবে না। তাহলে কীরকম বিরক্ত লাগে বলো তো? আরে বাবা, বাজারটা করিস যখন তখন এসে বলে দে এটা দিয়ে কর ওটা দিয়ে কর, সেটা বলবে না। যখন খেতে বসবো তখন একটু বলবে এটার সাথে এটা করলে ভালো হতো, এই কথাটাই তুমি আগে বলো, তখন বলবে না। বিরক্ত লাগে না? মানে আমার তো পুরো বিরক্ত লাগে। যাই হোক, অনেক ভেবে চিনতে চিন্তা ভাবনা করে ফাইনালি ডিসিশন নিলাম কি রান্না করব। ছেলে কয়েকদিন ধরেই বলছে পালং পনির খাবে, পালং পনির খাবে। তাই কালকেই করতাম, শুক্রবারই করতাম, কিন্তু ভাবলাম শুক্রবার অনেক রকম আইটেম হয়ে গেছে, তাই ওকে বললাম কালকে শনিবার নিরামিষ করব, তখনই করব, তাহলে একটা ভালো আইটেম হয়ে যাবে। যদিও বা পালং পনিরটা ভাতের সাথে যায় না, রুটি পরোটা নান এইসবের সাথে যায়, কিন্তু ওই ভাত দিয়ে একটু খাবো, তারপরে রাত্রে পরোটা হোক কিছু হোক একটা তো করবই। মানে রান্না করা নিয়ে এত সমস্যা হয়ে যায়, বাজার কিন্তু থাকে, কিন্তু কোনটা করব কোনটা করব না এই ভেবে ভেবেই আমার মনে হয় সেগুলোগুলো সব সাদা হয়ে গেল। আর ওইদিকে তোমাদের দাদা ভাইয়ের কীর্তিকলাপ দেখলে আমার একদম চক্ষু চড়ক গাছ হয়ে যায়।
মনে হয় যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না এরকম। যখনই বলবো কি রান্না করবো গো, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। আহা হা হা, নকশা, মনে হয় যেন একদম আমার কথায় ওঠে, আমার কথায় বসে, আমাকে ছাড়া কিছুই বোঝে না। ওই যে বলে না, ভাজা মাছ উল্টে খেতে জানে না, এরকম অবস্থা। এই সব নিয়ে না আমার আরও মনে হয় মাথাটা গরম হয়ে যায়। এই জন্যই মনে হয় আমার চুলগুলো সব সাদা হয়ে যাচ্ছে।
আলুগুলো ভেজে রাখছি বাঁধাকপির জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে এই তেলের মধ্যে দিয়ে দিলাম।
কি বলবো তোমাদের বন্ধুরা, মানে বলে বোঝাতে পারবো না।
পরে আবার তেল লাগবে আমি জানি, তাও আরেকটু তেল দিয়ে দিই।
যাই হোক, রান্না বসিয়ে দিলাম।
বাঁধাকপিতে কি বলতো, একটু তেল তেল হলে বাঁধাকপিটা বেশ ভালো লাগে।
জানি বক বক তো হবেই, কিন্তু রান্না না করলে আবার খাবো কখন?
রিফাইন তেলেই করবো আমি।
একে তো অনেক দেরি হয়ে গেছে, তার মধ্যে আগডুম বাগডুম কম কাজ থাকে, রান্না করলে কি হয়, তার সাথে রান্না বসিয়ে আবার আগডুম বাগডুম কাজ করতে হয়।
তো এদিকে ভাত প্রায় ফুটো ফুটো। এই দেখো
জানো তো বন্ধুরা, আমার কিন্তু আগে 11:30টার মধ্যে কাজ সব কমপ্লিট হয়ে যেত।
টমেটো কাঁচা লঙ্কাটা আমার আগে দিতে লাগতো, কিন্তু মানে আলুর সাথে ভাজতে লাগতো, কিন্তু আর
এখন কেন যেন দিন যাচ্ছে আমার কাজ আগাই না।
ভাজা হলো না। যাই হোক,
আসলে মনে হয় বয়স হচ্ছে তো, এই জন্য মনে হয় কাজ আগাতে চায় না। কি করব বলো তো? তার মধ্যে এখন পড়ে গেছে শীত। আমি যদি শীতে আগে স্নান না করি তাহলে পরের দিকে তো আর স্নান করতেই পারবো না।
বাঁধাকপি দিয়ে দিচ্ছি।
তার মধ্যে 4-5 মাসের উপরে আমাদের একটু জলের সমস্যা হচ্ছে। ওই জন্য একবারে যখন আমি বাথরুমে যাই তখনই স্নান করে পুজো দিয়ে দিই।
বাঁধাকপি থেকে না অনেক জল, এই দেখো, এই জন্য আমি একবারে দিতে পারছি না।
তাহলে কি বলো তো, বারে বারে জলটা নষ্ট হয় না। যেহেতু এত কষ্ট করে জল তুলতে হয় না, ওই জন্য এক গ্লাস জলেরও মূল্য আমার কাছে অনেক। তো এই ভেবে চিনতে অনেক কিছু ভাবলাম যে কি রান্না, বাঁধাকপি, ফাইনালি বাঁধাকপিটা বসিয়ে দিলাম। ভাবনা চিন্তা করতে করতে আমি বাঁধাকপিটা কিন্তু বসিয়েই দিলাম। আমি বাঁধাকপিতে সেরকম কিছু ফোড়ন দিই না, শুকনা লঙ্কা আর জিরা আর তেজপাতা। এই বাঁধাকপি আমার শাশুড়ি মার কাছ থেকেই দেখা শেখা, মানে ওনার হাতেই আমি এই বাঁধাকপি ঘন্ট শিখেছি। সত্যি কথা বলতে শাশুড়ির সাথে সবারই তুতু ম্যায় ম্যায় হয়, কিন্তু যার যেটা ভালো তাকে তো সেটা বলতেই লাগে না।
এটাকে ঢাকা দিয়ে দিই, পরে হলুদ দিব। চলো পরে আসছি। হ্যাঁ,
শাশুড়ি মার রান্না কিন্তু খুবই সুন্দর। আর এই যে বাঁধাকপিটা করে তার মধ্যে কোনো মশলাই দেয় না, শুধু জিরা আর তেজপাতা শুকনা লঙ্কা সম্বার দেয়, তারপরে আবার লাস্টে ঘি গরম মশলা দেয়। আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু ওনার এই রান্নাটা শিখে নিয়েছি, এই জন্য আর কি আমার বাঁধাকপি করতে অত ঝামেলা হয় না, সময় লাগে কিন্তু অত ঝামেলা হয় না। যাই হোক, রান্নাবান্নার কাজ সেরে আবার চলে আসছি এই দিকে। ভাবলাম ভালো করে ঘরটা ঝাড়ু করি, কারণ অনেক আগেই ঘর ঝাড়ু করা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। পরেও এই যে চুল টুল চিরুনি করলে পুরো চুলগুলো আমার ফ্লোরে পড়ে থাকে। তাই আমি রান্না করা হয়ে গেলে তারপরে আরেকবার ফ্রেশ করে ঘর ঝাড়ু করে নিই। আর এত উপরে থাকি তাও যে কোথার থেকে এত ধুলোবালি আসে বুঝেই পাই না। আর রান্না হওয়ার পরেই বন্ধুরা আমি সঙ্গে সঙ্গে খেতে পারি না, একটু টাইম রেস্ট করি তারপরে খাই।
চলো তোমাদের দেখাই দিই, পুরা ঘর ঠর একদম চকাচক চকাচক করে দিলাম আমি। এই যে দেখো গ্যাসের ওভেন টোভেন একদম পুরো চকাচক হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে, এইদিকে পুরো একদম বাসন টাসন মাজা কমপ্লিট। রান্না তো পরেই দেখাবো তোমাদেরকে। ওই দেখো এক ঝলক দেখা যায়, ঢাকি নেই, গরম তো তার জন্য। এই চলে এই ঘর, আর এই ঘরে এই যে পুরো নকুলদানা হয়েছে, এখন আর ধরবো না, নকুলদানাটা কালকে ঢালবো, ঠাকুর এখানে আছে। আর এই দেখো এই বোতলগুলো জল ঠিক হয়ে গেলে সব ফেলে দেবো। দেখো বাইরের ভিউটা অসাধারণ। আর এই যে বিছনা, এই বিছনাটা এরকম আছে, থাক ওটা ঝাড়লাম জাস্ট। আর এই ঘরটা, এই জামা কাপড়গুলো ভিজাবো এখন না, পরে ভেজাবো সার্ফে, কালকে ধুয়ে দেবো। আর এই দেখো সুইচে দেখো, এই ঘরটা একদম সব কিছু, বইয়ের মনে বই এখানে। আর ও যাই হোক, রান্না করে ঘরটা ক্লিন করে তারপরে এখন বসলাম একটু নিজেকে নিজে সময় দিব। কারণ কি বলতো, সত্যি কথা বলতে হাত ঠান্ডা পড়ে গেছে, হাত পাগুলো একদম টান ধরছে, কিন্তু সময় পাচ্ছি না। তাই ভাবলাম চলো নিজের পিছনে একটু সময় দিতে হবে। কারণ সময় বলতে কি সময়, এই যে বড় একটা কাজ, এই যে বডি লোশনটা দেখছো, এই বডি লোশনটা যে কবে গিয়ে শেষ করতে পারবো আমি নিজেও জানি না, বুঝলা? কারণ মাখি না, এই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদাভাই এই যে নিয়ে আসছে, এত বড় এত বড় নিয়ে আসছে, এটা মাখি না। বাবন বডি লোশন মাখিস, নাহলে অয়েলটা মাখিস। এখন কিন্তু ঠান্ডার দিন পড়ে গেছে, এখন মাখতে হবে কিন্তু। তো ভাবলাম চলো তোমাদের কাজকর্মগুলো একটু দেখাই। আর রান্নাবাড়ি করে ঠরে আসার পরে না, সঙ্গে সঙ্গে আসা মানে কাজকর্ম সারার পরে না আমি খেতে পারি না। এখন প্রায় 3টা বাজে, তো এখন আর কি একটু 5 মিনিট রেস্ট করবো। রেস্ট করে তোমাদের দাদাভাইকে ফোন করবো। যদি বলে যে না এখন আসবো না, দেরি আছে, তাহলে আমি আর বাবন খেয়ে নেবো। বাবন আবার টিউশনি আছে, তো বাবন খেয়ে নেবো, আমি আর বাবন খেয়ে নেবো। 5 মিনিট বসি, আমি রান্না করে কাজকর্ম করে ফট করে খেতে বসতে পারি না, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, তোমাদেরকে দুপুরের আপডেটটা দিয়ে দিলাম। ঘর ঝাড়ু করা, ঘর মোছা সব কিছু হয়ে গেছে। ওই জামা কাপড়গুলো বাথরুমে পরে ভিজায় রাখবো, অত তাড়া নেই, ওগুলো তার আজকে ধুবো না কালকে ধুবো, ওই জন্য আর কি ওগুলো ভিজায় রাখবো এখন, এখন না একটু পরে রাখবো। তো চলো একটু 10 মিনিট রেস্ট করি, তারপরে আসছি একবার খাওয়ার টেবিলে, কেমন?
শুরু করছিস? শুভ দুপুর বন্ধুরা, চলে আসছি খাবার নিয়ে। কি কি রান্না হচ্ছে দাঁড়াও। ভাবছিলাম বড়া ভাজবো,
রুটি করতে রুটি ভালো লাগে রাত্রেবেলা তো, রাতে তো আর হয় না, এখন শক্ত এখন করতে করবো।
রাত্রে করবো রুটি, এখন রুটি খাবো নাকি?
দুপুরে রুটি মানুষে খায় না।
চলো কি রান্না হচ্ছে দেখি, দেখাই। এই যে সর সর, এই কলাটা কম কেন? তুমি কি গাড়িতে বাইকে উঠে তারপরে বসে থেকে ওখান থেকে বলো আয়, বসে থেকে তুমি কি বলো আয় এটা এখান থেকে দেন না, ওই তো না, ওইটা ওখান থেকে দাও।
কোনটা কোন কলাটা কি আছে দেখি?
এই যে, এই যে
কালোর জন্য না কি সেরা কি বলতেছে? সেরাটা আমি একটা খাইছি।
কালো কালো ছেঁড়া কেন বলবো?
ও হ্যাঁ, এগুলো সব এগুলো তো এই বাল্মীকি স্কুলের ওইখানে টোটোতে করে এক টোটো নিয়ে বেরিয়েছে।
ওটা তুমি কোন হিসাবে নিচ্ছ তুমি জানি?
এগুলো হচ্ছে
কোনো একটা কথা তুমি স্বীকার করো গো, বাজার খারাপ নিয়ে আসলে আমার মনে না, আমার মনে তুমি ফ্রিতে আনো নাকি?
কি ধরবো তো না, খুলে দেখো ভিতরে সব ভালো, একটু তো এরকমই থাকবেই।
বাস
তার জন্য
যে কোনো একটা জিনিস নিয়ে আসো। আমার তো মনে হয় ঠিক তুমি ওই যে গাড়িতে বসে থাকো, বসে থেকে ওখান থেকে বলো এটা দিয়ে যান, তারপর বদলে আপনাকে আমি 2 টাকা বেশি দিব। ও দিয়ে আসবে, দিয়ে যাবে, তাহলে ও তুমি ওকে 2 টাকা বেশি দিবা, আর তুমি নামতে কষ্ট।
এটা তো দোকান থেকে নেওয়াই ছিল না, এটা তো টোটোতে করে এক টোটো কলা নিয়ে বেচতেছিল, সব রকম দামের সব রকম।
কি বলবো কি বলবো, এই ছবি ঠাকুরকে দিব তাহলে।
এটা যে দামে মালভোগ কলা আনা হয়েছে না, এটা পাগলাম না।
না আমি খাবো একটা।
হ্যাঁ বাস ফ্রিতে দিছে,
আরে কথা বলি না, বললাম যে দামে মালভোগ কলা যে দাম সেই হিসেবে এটা অনেক কম দাম। মালভোগ কলা ছাড়া তো আমরা খাই না। একটা ফ্রি আছে, 12টা থাকে, একটা আমি খাইছি 13টা,
ভালো।
ওই যে ভয়ে ভয়ে
একটা ফ্রি।
তো চলে আসছে।
কিছু না।
তুমি কিছু না কি তুমি ভয়ে ভয়ে খুব ভয় পাইছো আমাকে?
বল, একটা ছেঁড়া আছে দেখো, একটা ছেঁড়া আছে দেখো।
তুমি কি সত্যি কথা বলো, তুমি কি এতক্ষণ ভয়ে তুমি আসতেছিলে না?
আমি তো আসলাম, এখন আসতে টাইম লাগবে না।
তাহলে বুঝলো কি করে?
না
খিদা পাচ্ছে। দেখাবো খাবার? তুমি ভুল করে মানে দেখাই ফেলছো।
কি হয়েছে আজকে?
তাড়াতাড়ি করো না।
ভাত একদম পয় পরিষ্কার একদম।
তো সন্ধ্যাবেলা কি খাবো?
এখন চিন্তা কর, তারপরে সন্ধ্যাবেলা লাইন দেখো কেমন শত্রু, দেখছো সবাই শত্রু, সব কয়টা।
ঠিক হয়েছে।
আমার জীবনটা একদম ই হয়ে গেল শত্রু।
আরে পরে ওগুলো খাবো।
খাওয়ার সময় লাইনটা চলে গেল। বলো তো কি রান্না করছি, চলো তোমাদেরকে দেখাই।
আজকে তো নিরামিষ, মাছের কাঁটা বাসার ব্যাপার নেই তো।
এই যে আজকে এই ভাজাটা করছি, কি বলতো, পালং, যেহেতু পালং পনির করছি, তো ওই জন্য পালং শাকের ডাঁটাগুলা দিয়ে
দেখি মনে হচ্ছে কেমন,
এই সুন্দর থাল যেটা সেটা গুছানো, সেটা দেখানো।
কোনটা সুন্দর থাকে এখানে।
পালং শাকের ডাঁটা যেগুলো পালং, এদিকে দেখা, ডাঁটা মোটা মোটা ডাঁটাগুলো যে শীষ পালং নাকি কি ওইটা ডাঁটা, ডাঁটা ফুলকপির কচি ডাঁটাটা, তারপরে হচ্ছে তোমার কি বলে বেগুন সিম
একটু মোটা মোটা যেগুলো ডাঁটা বল না, এটা শীষ পালং এগুলো না, শীষ উপরে থাকে একদম নিচে।
আর দিও না,
দিয়ে একটা চচ্চড়ি করছি। আর এখানে আছে বাঁধাকপির ঘন্ট। কি হলো রে, মোবাইল পড়লো কার?
চার্জার ফেললো। বয়ে বয়ে।
একটা কথা না সবসময় ভালো লাগে না বলতে, হ্যাঁ। তো এই যে এত খিদা পেয়ে গেছে আমার আজকে,
না খায় বসে থাকো, খাওয়া কেন?
বাবন তো
খাওয়া হয়েছে?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
জল নিয়ে বসবা।
এই যে এই যে এই আলু
তাহলে খাওয়া নাই কেন? কি করো তুমি? সর একটু বলছো না কালো আসবে,
এটুকু বাধা
পড়ে গেল।
আরো দাও।
খাইতে থাক না, দিব তো, খা
আবার খাইতে তুমি বলো খাওয়া হয়ে গেছে।
নে। খাওয়া হয়েছে। আর এখানে আজকে স্পেশাল মেনু হচ্ছে এইটা, এই যে পালং পনির।
নাম তো আর বলতে না।
সরাই বলুন না, কালটা ঠিক রাখবে।
হ্যাঁ আর কি করবা, পালং পনির আজকে স্পেশাল মেনু হচ্ছে পালং পনির।
ওই তো গেল,
আর চলো খাই একটা করে, একটু রিভিউ দিই তোমাদেরকে।
মুখে দেওয়ার আগেই বলবা সেই হয়েছে।
ওই যে কি যেন নাম, পালং শাকের ডাঁটাটা, ওটা পেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো হতো, কিন্তু আজকে শনিবার তো ওই জন্য আর করিনি, কিন্তু ভালো হয়েছে গো।
এরকম
কি করলো আবার?
গ্লাসটা আনলাম না, তো ভাবতেছি খাওয়া হয়ে গেছে জন্য দুজনের জন্য।
এবার বাঁধাকপি দিয়ে খাও
এটার থেকে একটু, এটার থেকে একটু খাবে নাকি? একটা খাওয়া শেষ হবে তারপর একটা খাবে, ততক্ষণ ধরে বস তুই, দেরি হোক।
ওর দেরি হয়ে যাবে যে।
তাড়াতাড়ি।
জানোই তো, তাহলে বউকে আগে দিয়ে দিতে পারো না।
কেমন খেলা ভাজাটা? ভালো?
সেই তোমার হাতে রান্নার না একদম তুলনা হয় না গো, একদম।
বাঁধাকপিটা খাও, আরো ভালো হয়েছে। খাচ্ছ?
আর খাবো তো, বাঁধাকপি তো খাইছি আগেও, ভালো, খুব ভালো হয়েছে।
ডাল করি নেই,
এগুলো আমাদের ডাল দরকার ছিল না, কারণ বাঁধাকপির সাথে তুমি ডাল কোনো সময় করো না, ওগুলো ফালতু কথা বললেও লাভ নেই বলো।
ডাল করিনি। কিরে বাবন, কেমন খাচ্ছিস?
ডাল কবে করছিল লাস্ট?
ডাল কেমন খাচ্ছিস? ও শুধু ওর কথা, শুধু নেগেটিভ ওর কথা।
আজকের সব আইটেমগুলো হচ্ছে রুটি দিয়ে খাওয়ারই আইটেম মোটামুটি।
রাত্রে ওই যে পরোটা করলাম।
রুটি আবার পুরি করে, তাহলে কি আমি এসে পরে
একটা খাইতে পারলো না।
পুরি পুরি পুরি
খাইতে পারবো আমি এসে? কিন্তু ওই যে পালক পনির যেটা আছে না, পালক পনির, এটা রুটি দিয়ে আমার তো ভালো লাগে, রুটি দিয়ে পুরি বা পরোটার থেকে।
কত একটু পালং পনিরটা নাড়া চাড়া দিয়ে সামনের থেকে
না দাও।
না দিলে লাভ হবে।
গালি সেটা রাখ। দেখাও,
তোর হাত একটু দাঁড়াও, তোমাকে গাড়ি হয়ে যাবে না এটা?
উল্টা করে হাতাটা ধরছো কেন? হ্যাঁ না, ওই যে আমি এভাবে দেখাচ্ছি। হ্যাঁ
কাপ দিয়ে করবো,
হয়ে গেছে।
কাপ দিয়ে ক্যামেরা করবো।
এই যে
ও
আমাকে নাই যে এখানে।
মিমি।
নখ দিয়ে হয় না, ওটা কেটে দে, কেটে দে।
মাই ফোন করছিল।
না দেখ, দেখে বল কেমন হচ্ছে।
এগুলো ভাত দিয়ে খায় না।
তাহলে উঠায় সরাই রাখ তো, তাহলে সরাই রাখ, ভাজা দিব
তো তখন বলিস না কেন? বলি যদি
হয়েছে, দাঁড়াও,
এটা।
এখন আমি বলছি, এখন আমার মনে পড়ছে।
আর কিছু লাগবে না।
দেখি আমি খাই। পনির দিব? ওই যে ওকে দেখাও রিভিউটা কেমন হচ্ছে।
রিভিউটা বলেন
মোটামুটি।
দাদা, একটু রিভিউটা দাদা, রিভিউটা দেন দাদা,
তুমি খায় দেখো।
দেখি
দাদা রিভিউটা দেন।
মোটামুটি, দেখে আমাকে দেখাও।
পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগে না।
অন্যদিন কি পেঁয়াজ রসুন দিয়ে করে? তাহলে কেন করতে গেল আজকে?
দেখছো,
মুখটা এমন করে আছো কেন তুমি?
ভালো।
ভালো হয়েছে।
ও, ভালো হওয়া তো মুখটা ওরকম, তাহলে ভালো বেশি ভালো হলে কি করতে হবে, খারাপ হলে কি করতে তাহলে?
এটা অ্যাকচুয়ালি এটার সাথে রুটি বা নান
বাটার আরো লাগতো।
ওই তো রুটি আইটেম, রুটি আইটেম বলে ওগুলোকে।
বা হচ্ছে এটা ভাতটা খাটে না, খাটে না, বাটা খাচ্ছে।
আর এইভাবে করে ভাত দিয়ে এইভাবে করে মাকে মনে হয় কি এই যে ধনে পাতা বাটা খাচ্ছ।
তুমি গুঁড়া গুঁড়া করে খাবো।
ভালোই হয়েছে।
বা নান নিয়ে আসবা।
দু চার টুকরো পনির না ভাইঙ্গে গুঁড়া গুঁড়া করে দিবা,
এই যে এখন দিচ্ছি।
এইটার মধ্যে না, ওইটার মধ্যে দেখতেও ভালো লাগবে।
চলো খাওয়া দাওয়াটা সারি, পরে আসছি। হ্যাঁ।